জন্য এটাও তো বেস্ট একটা বাইক হলো। মানে এত তাড়াতাড়ি আরপিএম হিট করে, মনে হচ্ছে যে এটাতে কুইক থ্রটল লাগানো আছে। তো বাইকটা তো দেখতেই পারতেছেন, আর বাইকের লুকস, ওরে বাবা, এটা হলো শিয়াবের বাইক। দেখছেন কি লুকসটা আইছে বাইকে এখন, পিছনে একদম একদম খুলা ফালাই দিছে। ওভারঅল অস্থির একটা লুকস আইছে এখন। আচ্ছা যাই হোক, যে জন্য বাইকটা নিয়েছিলাম, মানে 4B ride করছি, দেন আজকে এইটা রাইড করলাম। শিয়াবের কাছ থেকে শুনছিলাম যে এই বাইকের টান নাকি 4Bর থেকেও নাকি বেশি। তো আমি যখন শুনলাম যে 4Bর যেমন রেডি পিক আপ বা অনেক স্পিড, তো এইটারও নাকি একদম তার থেকে বেশি। তো এর জন্য আমি বাইকটা ফার্স্টে নিলাম, নিয়ে একটু রাইড দিলাম, দিয়া বিশ্বাস করেন আমি নিজেই চমকে গেছি যে এইটার যে রেডি পিক আপ এত ফাস্ট, ক্লাসটা জাস্ট খালি যখন রিলিজ করতেছি আর থ্রটলটা দিচ্ছি, মানে বাইক মনে হয় ধরে রাখতে পারতেছি না, এরকম একটা ফিল আসতেছে। আচ্ছা আরেকটা দেখি আগে, এই দেখছেন, মানে এত তাড়াতাড়ি আরপিএম হিট করে, মনে হচ্ছে যে এটাতে কুইক থ্রটল লাগানো আছে। ওরে বাবা, মানে মানে থ্রটল ধরলেই হুইলি উঠে যাচ্ছে, ব্যাপারটা তো ওয়াও। ও আচ্ছা একটু টান দেখি। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হবে হবে। তো এটার আসলে রেডি পিক আপ অনেক বেশি, 4Bর মতোই লাগতেছে। মানে 4B চালাচ্ছি না অন্য বাইক চালাচ্ছি বুঝতে, দেখেন এই যে দুই গিয়ারে বাবা। ফার্স্টে ভাবতাম যে এটার টান তেমন নাই, কিন্তু এখন যেটা দেখতেছি পুরা মানে এই বাইকের ফ্যান হয়ে যাচ্ছে। কিন্তু স্টান্টের জন্য এটাও তো বেস্ট একটা বাইক হলো। যাক, এটাতে কোনো স্টান্ট মডিফিকেশন করা নাই, আবার উইলি টুইলি মাইরা পড়লে আহ।